পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের BJP সাংসদ তথা তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কৃতি সিং দেববর্মা কি জালি সাংসদ? এ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে এবং যার ফলে সারা রাজ্যে ব্যাপক সন্দেহের সৃষ্টি হচ্ছে যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মা একজন জালি সাংসদ। এখানে উল্লেখ করা প্রয়োজন যে BJP দলের প্রাক্তন সহসভাপতি তথা পাহাড়ের ফায়ারব্র্যান্ড নেত্রী পাতালকন্যা জমাতিয়া অতি সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মার শংসাপত্র জালি বলে অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেছেন যে কৃতি সিং দেববর্মা নির্বাচন কমিশনের কাছে যে সমস্ত তথ্য প্রদান করেছেন সেগুলি সম্পূর্ণভাবে ভুল এবং জাল। BJP দলের প্রাক্তন সহসভাপতি পাতালকন্যা জমাতিয়ার এই একটিমাত্র বক্তব্য থেকে এটাই কি প্রমাণিত হচ্ছে না যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কৃতি সিং দেববর্মা প্রকৃত আজ আর সাংসদ নন, বরং এ নিয়ে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে এবং এবং অদূর ভবিষ্যতে আইনি বেড়াজালও জড়িয়ে পড়তে পারেন সাংসদ কৃতি সিং দেববর্মা। পাতালকন্যা জমাতিয়ার এই অভিযোগকে কেন্দ্র করে ইতিমধ্যেই নানা ধরনের গুঞ্জন সৃষ্টি হতে শুরু করে দিয়েছে। পূর্ব ত্রিপুরা কেন্দ্রের প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরাকে বাদ দিয়ে ভিন্ন রাজ্য থেকে ভিন্ন মতাদর্শে বিশ্বাসী কৃতি সিং দেববর্মাকে BJP দলের পদ্মপ্রতীকে জয়ী করার পর আজ নতুন করে যে সন্দেহ সৃষ্টি হচ্ছে তাতে রাজ্য রাজনীতিতে ক্রমেই উথাল পাতাল পরিবেশ তৈরি হচ্ছে। যদিও বিরোধী রাজনৈতিক দলগুলি এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এবং অনেকে আশঙ্কা ব্যক্ত করছেন যে বিরোধী রাজনৈতিক দলগুলির তরফ থেকে নির্বাচন কমিশনের কাছে নতুন করে কৃতি সিং দেববর্মার বিরুদ্ধে অভিযোগ আনতে পারে।